নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিমুইয়ের পায়েস। এর জন্য এখানে কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটা গরম হলে আমি দিয়ে দেব 150 গ্রাম মতো সিমুই। সিমুইটা আমি এবার ভালোভাবে গাওয়া ঘিয়ের সাথে ভেজে নেব। মিনিট 2-3 নাড়াচাড়া করে সিমুইগুলো আমি ভেজে নেব। দেখুন, হালকা যখন একটু লালচে কালার হবে তখন আমি সিমুইগুলোকে তুলে নেব। এখানে আমি সব সিমুইটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। গরুর দুধটা ফুটতে দিয়ে দেবো ভালোভাবে। সামান্য ফুটে এলেই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। দুধটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধ ফুটতে ফুটতেই ওর মধ্যে দিয়ে দেব দুটো ফাটানো এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে 200 গ্রাম মতো চিনি। এবার ভালোভাবে আমি দুধটা ফুটিয়ে নেব। বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে ওর মধ্যেও দিয়ে দেব বেশ কয়েকটা কাজু। দিয়ে দুধটা আবারও খানিকক্ষণ ফুটিয়ে নেব। খুব ভালো মতো দুধটা ফুটিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো এবার ভেজে রাখা সিমুইটা। সিমুইটা দিয়ে আমি মিনিট 2-3 মতো ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফুটে গেলেই আমি এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5-6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে আমি এবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আমার এখানে সিমুইয়ের পায়েস রেডি হয়ে গেছে। দেখুন, এখানে সিমুইটা একটু জড়িয়েও যায়নি, অথচ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।